ডোনাল্ড ট্রাম্প কানাডার উপরে সংক্ষুব্ধ। তিনি কানাডাকে একটি স্টেট করার কথা বলছেন, কানাডার উপরে ট্যারিফের কথা বলছেন, কিন্তু বিষয়টা কেন সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত বলি। যে বিষয়টা হচ্ছে যে কানাডা থেকে কানাডাতে ভিজিট ভিসা এসে লক্ষ লক্ষ মানুষ এসেছে এবং প্রায় লাখ দেড়েক মানুষ কিন্তু গত দেড় বছর দুই বছরের মধ্যে কানাডা ছেড়ে USA তে অবৈধভাবে চলে গিয়েছে। এটা কানাডাও খেয়াল করেনি, USA এর যে তৎকালীন গভর্নমেন্ট তারাও বিষয়টাকে গুরুত্ব দেয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে বিষয়টি তিনি কঠোর হওয়ার জন্য কানাডাকে বলেছেন, না হলে ট্যারিফের কথা বলছেন। তো কানাডা এখন বিষয়টা নিয়ে সচেতন। কানাডা তাদের সীমান্তে হেলিকপ্টার দিয়ে দেখছে, ড্রোন দিয়ে দেখছে, যে কোনো মূল্যে এই অবৈধ অভিবাসীরা যেন কানাডা থেকে USA তে না যেতে পারে সে বিষয়ে কাজ করছে। এবং এখন অলমোস্ট দক্ষিণের মেক্সিকো বর্ডার এবং উত্তরে ক্যানাডিয়ান বর্ডার বন্ধ, অবৈধভাবে আর যাওয়া আসা ওভাবে করা যাচ্ছে না। এ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, দেখবেন আশা করি।